যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সর্বপ্রথম চলে যায়।
খায়রু মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা। ওসমান ইবনে আফফান থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, সেই ব্যক্তি হলো আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম ব্যক্তি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা একটি হাদিস শ্রবণ করলাম, এখন হাদিসের সাথে আমাদের ওস্তাদের কাছ থেকে যতটুকু সংগ্রহ করেছি আমরা একটি ছন্দ বলব, একসঙ্গে আমরা সবাই ছন্দ উপহার দিব। কোরআন
তারা
কথা বলেন ঠিক না ব্যাঠিক? এবার আমরা কোরআনের একটি আয়াতের অংশ তেলাওয়াত করব তিনবার, তারপরে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব ইনশাআল্লাহ। রব্বি জিদনি
ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওহে আমার পরওয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার, ওহে আমার পরওয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুগ্ধতা করো দূর, সিনা খুলে দাও আমার।
মুগ্ধতা করো দূর, মুগ্ধতা করো দূর, আশা যেন হয় মধুর, মুগ্ধতা করো দূর, আশা যেন হয় মধুর। আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন, আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন, আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন। ওহে আমার পরওয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, ওহে আমার পরওয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুগ্ধতা করো দূর, সিনা খুলে দাও আমার, মুগ্ধতা করো দূর, মুগ্ধতা করো দূর, ভাষা যেন হয় মধুর, মুগ্ধতা করো দূর, ভাষা যেন হয় মধুর। আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন, আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন, আমরা যেন বুঝে সুঝে পড়তে পারি পবিত্র কোরআন।